রিসেন্ট একটা 4-5 জালিম কি বলেছে, কোরআনে নাকি 5 নম্বর আয়াত সূরা তাওবার ভুল আছে, হিংসা ছড়াচ্ছে, বলছে না বলে না? জোরে বলুন।
কেউ ইসলাম বিরোধী করে, কোরআনের বিরোধী করে, আমার দেশের আইন অনুযায়ী তার যদি বিচার ব্যবস্থা না হয়, বিচার ব্যবস্থা করার দরুন আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশের আইনকে মান্যতা দিয়ে তাদের বিরুদ্ধে সংগঠিত ঐক্য হয়ে প্রতিবাদ করা দরকার আছে না নাই? জোরে বলুন। যেটা অন্যায়, এটা তুমি ভুল করছো। কোরআন একটা পবিত্র ধর্মগ্রন্থ এবং শত শেষ আসমানি কিতাব, সেই কোরআনের একটা আয়াতের বিরুদ্ধে চার করছো, আখরি নবী নূর নবীর রিসালাতের বিরোধী করছো। তুমি তোমার কথাকে উইড্র করে নাও।
হযরতে আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহকে মহব্বত করেছে। হযরত আবু বকর সিদ্দিকের মুখে দাড়ি ছিল, হযরত আবু বকর সিদ্দিকের পাগড়ি ছিল, হযরত আবু বকর সিদ্দিকের টুপি ছিল, হযরত আবু বকর সিদ্দিকের জুব্বা ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহর পিছনে ইক্তেদা করে নামাজ পড়েছে।
এই আবু বকর সিদ্দিক ফুরফুরার আবু বকর নয়, ওনার মুরব্বী, জানো তো নাকি? হ্যাঁ, দাদা হুজুরের মুরব্বী, যিনি একদম রাসূলুল্লাহ শ্বশুর ছিলেন, প্রথম খলিফা ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নওজোয়ানেরা মন দিয়ে শোনো, মন দিয়ে বুঝে যাও, মাত্র 1.5 ঘন্টা সময় নেব, এর মধ্যে তোমাকে আজ আমি কিছু দিতে চাইছি, নিয়ে যাও। এ দুনিয়া তোমার আমার জন্য চিরস্থায়ী নয়, আজ আছো কাল চলে যেতে হবে। ওই কবরে তোমার আমার মাই মুরব্বী আত্মীয় স্বজন ছেলে পুলে পাড়া প্রতিবেশী সবাই কবরে রেখে দিয়ে চলে আসবে। ওই কবরের জমিনে কেউ যাবে না। ওই কবরের জমিনটা তোমার কি হবে? যদি দুনিয়ার জমিনে তুমি মুহাম্মদ রাসূলুল্লাহর হতে পারো, ওই কবরের জমিনে তোমার চিন্তা নাই। কেন ইমাম বুখারী বলছে, কবরের জমিনে নবী তার আশিকদের জন্য হাজির হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহান।
মন দিয়ে শোনো। তাহলে একদিকে আবু বকর সিদ্দিক নবীর হাতে হাত দিল, আব্দুল্লাহ ইবনে উবাইও নবীর হাতে হাত দিল। আবু বকর সিদ্দিকের মুখে দাড়ি, মাথায় টুপি, জুব্বা পাগড়ি। আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও মুখে দাড়ি, মাথায় টুপি, জুব্বা পাগড়ি।
আবু বকর সিদ্দিক নবীর পিছনে ইক্তেদা করে নামাজ পড়ে, আব্দুল্লাহ ইবনে উবাইও নবীর পিছনে ইক্তেদা করে নামাজ পড়ে। আবু বকর সিদ্দিক হজ করেছে নবীর সাথে, আব্দুল্লাহ ইবনে উবাইও হজ করেছে নবীর সাথে। দুটো নাম বলছি, বুঝতে পারছেন তো? আবু বকর সিদ্দিক নবীর সাথে জিহাদে গেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও নবীর সাথে জিহাদে গেছে। আবু বকর সিদ্দিক রোজা রেখেছে, আল্লাহ নবীর সঙ্গে বসে ইফতার করেছে। আব্দুল্লাহ ইবনে উবাই রোজা রেখেছে, রাসূলুল্লাহর সঙ্গে বসে ইফতার করেছে। আবু বকর সিদ্দিক ইসলামের জন্য দান করেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও দান করেছে। আবু বকর সিদ্দিক নবীর মাহফিলে বসে নবীর আলোচনা শুনেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও শুনেছে। কিন্তু দুজনের আমল একই হয়েছে না হয়নি? দুদিকেই দাড়ি আছে, দুদিকেই টুপি আছে, দুজনারই রোজা আছে, দুজনারই হজ আছে, দুজনারই জুব্বা পাগড়ি, দুজনাই নবীর হাতে হাত দিয়েছে, দুজনাই নবীর পিছনে ইক্তেদা করে নামাজ পড়ে। কিন্তু শুনলে অবাক হয়ে যাবেন, একজনকে আব্দুল্লাহ ইবনে উবাইকে কোরআন ঘোষিত জাহান্নামী ঘোষণা করে দিয়েছে, আর আমার আবু বকর সিদ্দিককে আমার আল্লাহ রসুল দুনিয়া থেকে জান্নাতে সার্টিফিকেট দিয়েছে। জিন্দাবাদ। সিলসিলা বোঝো কি? সিলসিলা বলো কি? একটার পর একটা, একটার পর একটা ধাপ, সিঁড়ি, শিকল, পরস্পর। অর্থাৎ নবী থেকে আবু বকর সিদ্দিক, আবু বকর থেকে উমার ফারুক, উমার ফারুক থেকে উসমান গনি, উসমান গনি থেকে মাওলা আলী, এই যে ধারাবাহিকভাবে চলে আসছে, একে বলা হয় সিলসিলা। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের পূর্ব ভারতে রসুলের পর থেকে আবু বকর সিদ্দিক, উমার ফারুক, উসমান গনি, মাওলা আলী থেকে ধারাবাহিকভাবে চলে এসে এসে ঊনবিংশ বিংশ শতাব্দীতে পূর্ব ভারতে জান্নাতি দলের দায়িত্ব পেয়েছে আল্লাহ রসুলের পক্ষ থেকে ফুরফুরার আবু বকর সিদ্দিক। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে জুড়ে আছেন তো? তাহলে আপনারা এই যে জুড়ে আছেন, এই জুটটা যাচ্ছে কোথা? যাকে রসুলুল্লাহ দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে সেই পর্যন্ত জুড়ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নজওয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা মন দিয়ে শোনে। তাহলে দুদিকেই দাঁড়িয়ে, দুজনার নামাজ, দুজনার রোজা, দুজনার হজ, দুজনার জুব্বা, দুজনার যাকাত দিয়েছে, দুজনা ইসলামের পক্ষে ছিল।
দুজনাই রাসূলুল্লাহর হাতে হাত দিয়েছে। এরপরে একজন চলে যাচ্ছে জাহান্নামে, একজন চলে যাচ্ছে জান্নাতে। কারণ কি? কারণ কি? এ যুবকেরা, তরুণেরা, হযরত আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করা হয়েছে, এ হযরত সিদ্দিক আকবর কারণটা কি? হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, ওর নামাজ আমারও নামাজ, ওর রোজা আমারও রোজা, ওর হজ আমারও হজ, ওর দাড়ি আমারও দাড়ি, ওর টুপি আমারও টুপি, ওর পাগড়ি আমারও পাগড়ি, ওর জুব্বা আমারও জুব্বা, ও হজ করেছে আমিও করেছি, এদিক দিয়ে ওর যা আছে আমার তাই আছে, কিন্তু শুনে রেখে দাও, আমার হৃদয়ের মধ্যে একটা রয়েছে, ওটা ওর মধ্যে নাই। কি রয়েছে আপনার? হযরত আবু বকর সিদ্দিক বলেছে, আমার হৃদয়ের মধ্যে সব কিছুর থেকে বেশি, এমনকি নিজে জানের থেকেও বেশি আল্লাহ ও রসুলকে ভালোবাসি। এই ইমানের জন্যে আমি যাচ্ছি জান্নাতি, আর ও যাচ্ছে ইমান না থাকার জন্যে জাহান্নামে। এই মুসলমানদের মধ্যে দুটো কোয়ালিটি আছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, মনে রেখে দেবেন, বাহ্যিক যদি আমাদের কিছু ভুল ভ্রান্তি হয়েও যায়, আল্লাহ পাকের কাছে কাঁদবেন, আল্লাহ ক্ষমা করে দেবে। কিন্তু রাসূলুল্লাহর মহব্বত যদি হৃদয়ের মধ্যে না থাকে, তার কোনোদিন জান্নাতে যাওয়া হবে না। এই হালকা বয়সের যুবকদের বলে দিয়ে যায়, আজ আছো কাল থাকবে কি কোনো গ্যারান্টি নাই। আজকে যদি মরো কালকে জানাজা কবর হয়ে যাবে, ওই কবরে 99টা সাপ হবে। আর যদি রাসূলুল্লাহকে হৃদয়ে রাখো, নবীকে জানের থেকে যদি ভালোবাসো, তাহলে মনে রেখে দিও, ওই কবরের জমিনে আমার রাসূলুল্লাহ এসে ফারিস্তাকে বলবে, ওরে আমার ফারিস্তা রে, এই উম্মাত উম্মাতিটা আমি রাসূলুল্লাহ আমার গোলাম ছিল, দুনিয়ায় কারবার করেছে, ব্যবসা করেছে, রাজনীতি করেছে, সমাজনীতি, অর্থনীতি যাই করেছে কিনা, আমি রাসূলুল্লাহ আমাকে ভুলে যে করেনে, আমি নবী আমাকে মডেল বানিয়ে করেছে,
আমি রাসূলুল্লাহ আমার জন্য কেঁদেছে, আমাকে পেয়ার করেছে,
আমি রাসূলুল্লাহ আমার জন্য রোদে গিয়েও বসেছে, আমি রাসূলুল্লাহ আমার জন্য মারও খেয়েছে, আমি রাসূলুল্লাহ আমার জন্য দুশ্মনিও করেছে, আমি রাসূলুল্লাহ আমার জন্য একে অপরকে ভালোবেসেছে, আমি রাসূলুল্লাহ আমার পক্ষে থাকার জন্য দুনিয়ার কাজ বন্ধ হয়েছে, এর নামে মিথ্যা কেস হয়েছে, জুলুম হয়েছে, এর উপরে অনেক অত্যাচার হয়েছে, সব সহ্য করে আমি রাসূলুল্লাহ আমার পক্ষে ছিল। এ ফারিস্তারে, দুনিয়ায় চলতে গিয়ে যদি কোনো গুনাহ হয়ে যায়, আমার আল্লাহর কাছে সুপারিশ করি, আমার আল্লাহ পাক একে ক্ষমা মাফ করে দেবে। আরো জোরে বলুন সুবহান।
মাইকের আওয়াজে বুঝতে পারছো তো সব? তাহলে ভুলের মাপ আছে, নবীর দুশ্মনের জোরে বলুন মাপ নাই। আল্লাহ নবী যখন চলে যাচ্ছে আমাদের কাছে তিনটে জিনিস রেখে গেছে। কটা? বলুন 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 বলুন। আমি তো কিছু দিতে এসেছি, নেবেন না? তিনটে। কিছুদিন আগে আমার ছোট ভাই এসেছিল তো, ও তো তোমার দুনিয়ার লাইনটা দেখিয়েছে, দেখিয়েছো তো নাকি? আমি এসে চা খেতে তো লাইনটা ঠিক করতে হবে, অসুবিধা হচ্ছে? একটু শোনো মন দিয়ে, কটা জিনিস? তিনটে। নাম্বার 1 কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। নাম্বার 2 রসুলের সুন্নাত। নাম্বার 3 ও আহলে বাইতি, নবীর খানদান, নবীর আহাল, নবীর পরিবার। এই তিনটেকে রসুল রেখে গেছেন। সাহাবারা নবী পাক বললেন, এই তিনটেকে যারা মজবুত করে ধরবে, এই তিনটেকে পিয়ার করবে, এই তিনটের সঙ্গে সম্পর্ক রাখবে, আমি রসুল বলে যাচ্ছি দুনিয়াতেও তাদের অসুবিধা হবে না, আখেরাতেও তাদের কোনো ভয় থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কিতাবুল্লাহকে ধরতে হবে না হবে না? সুন্নতে রসুলকে ধরতে হবে না হবে না? আর আহলে বায়াতদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে না হবে না? এটা মাথায় রাখবেন। কিন্তু আজ আমরা দূরে সরে যাওয়ার দরুন কখনো আমার কোরআন নিয়ে নানা রকম মিথ্যাচার হচ্ছে না হয়নি? রিসেন্ট একটা 4 পাস জালিম কি বলেছে, কোরআনে নাকি 5 নম্বর আয়াত সূরা তাওবার ভুল আছে, হিংসা ছড়াচ্ছে, বলছে না বলে না? জোরে বলুন। এর জন্য কি আমরা দোষী নয়? বলুন বলুন। কেন আমরা নিজেরা এক কোরআন পড়িনি? কোরআনের সূরা তাওবাটা কেন এসেছে আমরা জানি না। এ শানে নজুল কি, কি উদ্দেশ্যে এসেছে, কাদের বিষয়ে এসেছে, এটাও আমরা জানি না। দ্বিতীয় নম্বর কথা, আমরা নিজেদের হাতে ক্ষমতাকেও রাখি, সব ছেড়ে দিয়ে বসে আছি। তাই যার খুশি করে বেড়াচ্ছে। বলো, কিয়ামতের দিন কোন মুখ খুলিয়ে নবীর শাফাআত নেবে? বলো, কিয়ামতের দিন আল্লাহ পাকের কুদরতির সামনে যখন দাঁড়াবে, আল্লাহ যদি জিজ্ঞাসা করে, বান্দারে, জমিন আমার, আসমান আমার, কায়নাত আমার, তোকে আশরাফুল মখলুকাত করলাম, তুই সবার জন্য লড়লি, সবার জন্য ভাবলি, সবার জন্য কথা বললি, আমার কোরআনের বিরোধী যখন হয়েছিল, বান্দা তুই কি করলি বল? উত্তর আছে আপনাদের কাছে? আল্লাহ যদি বলে তুই আমার নয় যখন, আমার জান্নাত তোর নয়, কি উত্তর দেবে বলে? আমি কিছু ভুল শিখাচ্ছি? আমি আপনাদেরকে কিছু ভুল বুঝাচ্ছি? অথচ ইতিহাস কি বলছে দেখুন, আল্লাহ নবী যখন দুনিয়া জমিন থেকে চলে গেলেন, আখিরাতের রাস্তায় রওনা দিলে, আমার নবী পাকের সাহাবী হুজুরদের মধ্যে থেকে এমন করে হযরত আবু বকর সিদ্দিককে সবাই নিযুক্ত করলো খলিফা হিসাবে। হযরত আবু বকর সিদ্দিক আর
এই পৃথিবীর মুসলমানদের প্রেসিডেন্ট হয়ে গেলে, হযরত আবু বকর সিদ্দিক খলিফাতুল মুসলিমিন হয়ে গেলে। এ যুবকেরা, তরুণেরা, হযরত আবু বকর সিদ্দিক যখন নেতৃত্ব দিচ্ছে, ওই সময়তে মুসাইলামাতুল কাজ্জাব নামে এক মিথ্যুক চরিত্রহীন জালিম আমার রাসূলুল্লাহর খতমে নবুয়াতের বিরোধী করলো। আল্লাহ নবী খতমে নবুয়াত, আমার নবী পাক খাতিমুন নবী, শেষ নবী। আমার নবীর পরে আর কোনো, আমার নবীর পরে আর কোনো, আমি সবাই জিজ্ঞেস করছি, আমার নবীর পরে আর কোনো, এগুলো বলতে হয়। মুসলমান যদি এগুলো না জানে, সে মুসলমান কিসের মুসলমান? এই যে চারিদিকে মার খাচ্ছে, হাকিকাতে জানতে হবে মারটা খাচ্ছে কারা, আবার এটাও দেখার দরকার। কেন আল্লাহ বলেছে মোমেনদের জন্য আমি যথেষ্ট, তা আল্লাহ যাদের জন্য যথেষ্ট তারা লাঞ্ছিত হবে কেন আবার? আর যদিও লাঞ্ছিত হয় সেটা পরীক্ষার জন্য হবে, বিজয় কিন্তু তারাই পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন সাহাবা হুজুরদের উপর জুলুম হয়েছে না হয়নি? ওটা ছিল পরীক্ষা, কিন্তু বিজয় কারা করেছিল? বিজয় কাদের হয়েছিল বলুন? সাহাবা হুজুরদের। তার মানে আমাদেরই, আমরা তো তাদেরই। অসুবিধা হচ্ছে, গরমে কষ্ট হচ্ছে, দুনিয়ার স্বার্থে মাঠে তো কত রোদে কাটান, কি কত কাজ কত জায়গায়। আর আজকে তো বাইরে যাচ্ছে, কাজে যাওয়া এখন বিপদ, কি গেলেই মেরে ফেলছে, হচ্ছে নয় না? হ্যাঁ, এসব একটা প্ল্যান চলছে, এসব একটা প্ল্যান চলছে। পাশাপাশি আমরা সাহায্য পাচ্ছি নি কেন? নিজের দিকেও তাকিয়ে দেখুন, আমরা সেই প্রেমিক নয় যে প্রেমিক সাহাবা হুজুররা ছিলেন। আসুন একটু দেখি কোরআনের একটা আয়াত, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়িন। শেষ আয়াতের শেষ অংশটুকু মানে করছি যে আল্লাহ বলছেন আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন খাতামুন নবী, শেষ নবী, তারপরে আর নবী আসবে। জোরে বলুন। সেই আয়াতটার বিরোধী করেছিল মুসাইলামাতুল কাজ্জাব। কি বলেছিল? সে নিজেকে নবী দাবি করেছে। হযরত আবু বকর সিদ্দিক সাহাবা হুজুরদেরকে ডাকলেন, বাবারা, এই যে মুসাইলামাতুল কাজ্জাব খতমে নবুয়াতের বিরোধী করেছে, কোরআনের আয়াতের বিরোধী করেছে, এই বিষয়ে আপনাদের মতামত কি? সাহাবা হুজুররা বললেন, হুজুর আপনি আমাদের লিডার, আপনি আমাদের খলিফা, আপনি আমাদের সর্দার, আপনি আমাদের পথ প্রদর্শক, আপনি আমাদের এখন বর্তমান দায়িত্বে আছেন, আপনি যা বলবেন আমরা সেটাই মানব। আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর সিদ্দিক বললেন, শোনো, আমার ইরাদা হলো ইসলাম তো হিংসা করা শিখাই না, লড়াই করা শিখাই, জুলুম করা শিখাই না। তা আমি আবু বকর প্রথমে মুসাইলামাতুল কাজ্জাবকে বুঝাবো। কি করব? বুঝাবো যেটা অন্যায়।
এটা তুমি ভুল করছো। কোরআন একটা পবিত্র ধর্মগ্রন্থ এবং শত শেষ আসমানি কিতাব, সেই কোরআনের একটা আয়াতের বিরুদ্ধাচার করছো, আখরি নবী নূর নবীর রিসালাতের বিরোধী করছো। তুমি তোমার কথাকে উইড্র করে নাও। যদি সে না বোঝে তাহলে অন্যায়ের বিরুদ্ধে তখন আমি আবু বকর লড়াই করতে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। কেন আল্লাহ কোরআনে আমাদেরকে দুটো কাজ দিয়েছে। কটা কাজ? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। একটা হলো অন্যায়কে মিটাও, আর একটা হলো ন্যায়কে প্রতিষ্ঠিত করো। তাই সিদ্দিক আকবর কি বললেন? প্রথমে আমি বুঝাবো, যদি না বোঝে আমি তাহলে তার সঙ্গে লড়াই করব। সাথে 10,000 সাহাবাদের নিয়ে রওনা দিলেন আবু বকর সিদ্দিক। শুনছো? 10,000 সাহাবাদের নিয়ে রওনা দিলেন। আজকের দিনে যদি কেউ ইসলাম বিরোধী করে, কোরআনের বিরোধী করে, আমার দেশের আইন অনুযায়ী তার যদি বিচার ব্যবস্থা না হয়, বিচার ব্যবস্থা করার দরুন আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশের আইনকে মান্যতা দিয়ে তাদের বিরুদ্ধে সংগঠিত ঐক্য হয়ে প্রতিবাদ করা দরকার আছে না নাই? জোরে বলুন। আগামী দিন আমি যদি কোন জালিমদের বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য তোমাদেরকে পাশে ডাকি, তোমরা কি আমার পাশে সাথ দিতে রাজি আছো? হাত তুলে বলো, রাজি আছো? বলো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। তো ভাইয়ের আমার, মন দিয়ে শুনবেন কথাগুলো, অসুবিধা হচ্ছে না তো? থাকবেন তো 4:30 পর্যন্ত? একটু শোনেন মন দিয়ে। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক 10,000 সাহাবা হুজুরদের নিয়ে যাচ্ছে, আর মুসাইলামাতুল কাজ্জাবের সৈন্য কত? 90,000। কত? 90,000। কেন ইসলামের দুশ্মন দেশগুলো মুসাইলামাতুল কাজ্জাবকে 90,000 সৈন্য দিয়েছে। আজকে যেমন ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে একদল মানুষ উঠে পড়ে লেগেছে না লাগেনি? সেদিনও ছিল রে বাবা, চিন্তা করার কিছু নেই। যুগে যুগে আমাদের বিরোধী করেছে জালিমরা, কিন্তু মনে রেখে দিও, শত শেষ বিজয় কিন্তু আমরাই লাভ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে জবান খুলে বলো সুবহানাল্লাহ। নারে দিবে, নারে দিবে। কুরআন ও সুন্নাহ, কুরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারে দিবে। ঘাবড়ে যেও না, শুধু ঈমানকে মজবুত করো। ঈমানটা কি? পারমাণবিক শক্তির থেকেও সুপার পাওয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইমানদার এমন পাওয়ারফুল, 1450 বছর, 850 বছর হলো দুনিয়া থেকে চলে গেছে। বাগদাদের জমিনে শুয়ে আছে সুলতানে বাগদাদ, পিরানে পীর গৌসুল আজম, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি আল কুরাইশি আল হাসানি আল হোসাইনি শুয়ে আছে বাগদাদে। আমেরিকা আকাশ থেকে হাজার হাজার মিসাইল ফেলেছে, আমার গৌস পাকের পাওয়ারে, ইমানের বদৌলতে একটা মিসাইলও বাগদাদের জমিনে আমেরিকা ফাটাতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে গৌসুল আজম বড় পীর বলো জিন্দাবাদ, গৌসুল আজম বড় পীর, গৌসুল আজম বড় পীর, গৌসুল আজম বড় পীর, নারী দিবে। হ্যাঁ, আব্বাস সিদ্দিকী স্লোগান দিতে হবে না, আমরা ওনাদের স্লোগান দেবো। ওনাদের বাদশাহিত্বের ছিটে ফুটা আমাদের যদি লেগে যায় না, দুনিয়া আখেরাতের বেড়া পার হয়ে যাবে। মাথায় এটা রেখে দিও, আমরা সবাই ওনাদের প্রশংসা করব। তা আসেন, আমার সুলতান, আপনার সুলতান, সুলতান হিন্দ, আতায়ে রসুল, গরিবে নওয়াজ, খাজা মঈনুদ্দিন আজমিরি সঞ্জালি আল কুরাইশি আল হাসানি আল হুসাইনি, হযরতে মঈনুদ্দিন আজমিরি 800 বছর হলো চলে গেছে। এই হিন্দুস্তানে আজও রাজত্ব উনি চালাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বলুন সুলতান হিন্দ, সুলতান হিন্দ, নারে দিবে। এগুলো আমি দিয়ে কি বুঝাতে চাইছি? এগুলো বুঝাতে চাইছি তাদের ইমানের পাওয়ার ছিল, আজও রাজত্ব তারা করছে। আমাদের ইমান যদি মজবুত থাকে, দুনিয়া আমাদের কিছু করতে, আমি এই জন্য এনাদেরকে টানছি। আসো, মুসাইলামাতুল কাজ্জাবের 90,000, বলি ইতিহাসটা কি গো যুবকরা, বলি 90,000 সৈন্য, আর আমার আবু বকর সিদ্দিক 10,000 সাথে করে নিয়ে যাচ্ছে। প্রথমে কি বুঝাবো? প্রথমে বুঝাবো, যদি না শুধরাই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব। কেন অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা মহান স্রষ্টার হুকুম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আজানটা হয়ে যায়, লড়ানোরই নয়, যেভাবে বসে আছেন বসে থাকুন, 4:30-এর পরে নামাজ পড়বে।